আমি লিখতেছি, hello dear viewers, welcome to my recorded video. শুভ শুক্রবার এবং আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং স্বাগত আমার লাইভে। এই লাইভে দেখা হচ্ছে আজকে রিভিউ করব, মানে রিভিউ করা বলতে ভাইয়া আপনি একটু আসেন, আপনার নামটা ভাইয়া কি বললেন?
কাউসার আহমেদ।
কাউসার ভাই। কাউসার ভাইয়ের সাথে দেখা হইলে আমার কেমনে কেমনে রিভিউ হয়ে যাচ্ছেন। কাউসার ভাইয়ের সাথে আমি লিখেছি আজকে যে যে বাজারে মানুষ বছর বছর আসে, মানে রেগুলার বেস হয়ে গেছে একটা ব্যাপার। কাউসার ভাইয়ের সাথে কবে আবার আসছিলেন লাস্ট?
গত জানুয়ারি,
গত জানুয়ারিতে আবার আসছেন। আচ্ছা আচ্ছা, এর আগে কতগুলো নিয়েছিলেন ভাইয়া?
আবার জানুয়ারি 7 জোড়া নিয়েছিলাম। তো মাঝখানে আবার ইসেও নিয়েছিলাম।
7 জোড়া নিয়েছিলেন। This is a good review. এবং সেগুলোর অভিজ্ঞতা কি ভালো?
হ্যাঁ, না খুব ভালো। ওই যে আমি তো এখন পড়তেছি, ওখানে আছে আমার এগুলো রাখা আছে।
ভালো অভিজ্ঞতা। ও আচ্ছা আচ্ছা, যেগুলো এখনো পড়ছেন, রাইট রাইট, এই যে আচ্ছা আচ্ছা, এগুলো এখনো পড়ছেন।
এই যে,
Thank you very much. এটা আসলেই ভালো, এই জুতা আসলে ভালো, কারণ এই জাপানি বাইরের প্রোডাক্ট তো, সুইট লেদার, এটা খুব ভালো।
H&M। জি,
এটা হচ্ছে আপনার মার্কোয়ার বা যে কোনো একটা ব্র্যান্ডের। এনিওয়ে, আমার মনে পড়ে আপনার কথা যে আপনাকে রিভিউ করেছিলাম, রাইট?
ব্ল্যাকটা হচ্ছে এই, হ্যাঁ হ্যাঁ, H&M এর, আর ব্ল্যাকটা আছে আমার।
H&M আছে, আপনার রিভিউ করেছিলাম গত বছর, আবার আজকে আবার একটা রিভিউ।
জি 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 জি, অনেক সুন্দর।
আমরা চাই আপনি সুস্থ থাকেন এবং ভালো থাকেন, জীবনে সমৃদ্ধি আসুক, এবং যাতে আমরা আবার আরেক জানুয়ারিতে হয়তোবা, আমরা জানি না, হয়তো সেটা ফেব্রুয়ারি মার্চ যে কোনো সময় আমরা একটা রিভিউ করতে চাই।
জি জি
আজকেও কি কেনাকাটা করছেন?
জি জি অবশ্যই।
আজকে কয়টা নিচ্ছেন?
আজকেও নিলাম 3 জোড়া।
3 জোড়া অলরেডি আপনার।
ছোট ভাইকে নিয়ে আসলাম, ওকে সাথে করে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, Promise Bazar এ ঘুরে টুরে নতুন অভিজ্ঞতা আপনার কাছে কেমন লাগলো?
জি ভালো।
একটা দোকান হিসেবে অনলাইন অফলাইন মিলে মানুষকে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই, সবাই আসতে পারে, এসে দেখতে পারবো।
আচ্ছা, thank you very much.
আসলেই তো তাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত জুতার ভিতর থেকে।
আমাদের ভাইয়ার আবার পাঞ্জাবি কালারটা ফুলে ফুলে একদম ফুলেল, অনেক চমৎকার।
না, গায়ে হলুদের অনুষ্ঠান ছিল তো এই জন্য।
না না, ভালো লাগছে কিন্তু এই ফুলটা দেখেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে ওনার সাথে মানিয়ে গেছে, খুব চমৎকার।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক,
তবে ভাইকে একটু রিকোয়েস্ট করি মাঝে মধ্যে একটু গান টান শুনেন, আপনার কণ্ঠটা অনেক সুন্দর, একটু গান শুনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে একটা রিকোয়েস্ট পাওয়া গেল, মানে আসলে আমার এরকম একটা বেসরা জিনিস যে মানুষের নজরে আসে, এটা কালকে অনেকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, কাল হুম হুম
এনিওয়ে, এটা জাস্ট ফান করলাম, মানুষকে একটু আনন্দ দেওয়া। মানুষ সবসময় লাইভে কথা বলে, যেমন আজকে কিন্তু প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনার সাথে কথা বলতেছি, যেমন আপনি একটু কথা বললেন, মানুষ একটু রিভিউ দেখলো।
জি জি হুম,
তো আজকে অনেকগুলো নিচ্ছেন, তাই তো? আচ্ছা, তো আমি আশা করছি যে আপনার মাধ্যমে যারা যারা দেখবেন, আচ্ছা নেভার মাইন্ড, আপনি কোথা থেকে আসছেন?
বরগুনা পাথরঘাটা।
বরগুনা পাথরঘাটা থেকে। ও রাইট, আমার মনে পড়ছে, পাথরঘাটাটা ই করছিলাম, এটা মানে বেশ ভিউ হয়েছিল এটার ইয়েটা রিভিউটার।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এলাকায় পুরো বরিশাল অঞ্চলে সকলকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। তো ওনারা আসেন, এসে দেখেন, তা আপনার রিভিউটা কাজে। Thank you very much. তো ওনার রিভিউটা নিয়ে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে আপনারা জানেন যে আমার প্রোডাক্ট কিন্তু সবসময় আসে এবং সবসময় আসা যাওয়ার মধ্যে আছে, যে কারণে আপনারা যদি আসতে চান তাহলে এসে ওনার মতো পাথরঘাটা বরগুনার এই ভাইয়ার মতো এসে কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারেন Promise Bazar থেকে, ঠিক আছে? Promise বাজারের ক্যাজুয়াল শুজ কিন্তু প্রকৃত অর্থে কিন্তু বাজারের সেরাটা আমি কালেক্ট করার চেষ্টা করি। এটা আমার পক্ষ থেকে আমার এন্ডেভার, এটা আমি কখনোই আপোষ করি না, কখনোই আমি খারাপ প্রোডাক্টটা কালেক্ট করার চেষ্টা করি না। তো তারা দেখছেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, মানে ভাইয়া আবু জাহিদ ভাই, 44 সাইজের বুট দেখান ভাইয়া। 44 সাইজের বুট কিন্তু প্রচুর আমার পেজে দেওয়া আছে, ঠিক আছে। আজকে একটু বুট না, মানে আজকে শুক্রবার হিসেবে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা আমি ধরতে চাই। সো আপনারা যদি জয়েন করেন, আপনারা যদি দেখেন, তাহলে আমি দেখবেন যে আজকে আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে জিনিসগুলো দেখাতে চাই। কারণ সবসময় সবাই বুট পরেন না, এটাও শিওর। মানে ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন রুচি, ভিন্ন ভিন্ন চিন্তা থাকে। এই জন্য আমি আপনাদেরকে একটু ডিফারেন্টের যে ক্যাজুয়াল শুজগুলো একটু দেখাই, যেটা আপনাদের দেখলে পরে আবার মনে হবে যে না, আমার এই যে <clears throat> যেহেতু আপকামিং ফাল্গুন, সেই উপলক্ষে আপনাকে কিন্তু একটু অল সিজনের শুজও আপনাকে চিন্তা করতে হয়। যে কারণে আপনারা দেখছেন আমার এই 10 মিনিটের লাইভে আপনি কিছু ক্যাজুয়াল শুজ দেখবেন, যেটা দেখার পরে হ্যাঁ আপনাদের রিকোয়েস্টে কমেন্টের গুলো আমি দেখাই দিব, আপনারা কমেন্ট করেন আমাকে। এগুলাতে স্টিল আমার যে চলমান অফারটা ছিল, যে অফারটা আমি কিন্তু এখনো রেখেছি এবং অফারই আপনি কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন, এটা ফিতার মধ্যে ডিজাইনটা এবং সোলের সাথে কন্ট্রাস্টটা অনেক চমৎকার। এগুলো আপনি রয়্যাল কোবরার অর্কেটিক বা আপনার হচ্ছে ইকো বা এই 3-4টা ব্র্যান্ড আছে, যেগুলো আপনারা কিন্তু স্টিল আমার কাছ থেকে আপনারা ওই আগের অফারে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। তো দেরি না করে আপনি আপনার প্রোডাক্টটা বুক করে ফেলেন। লেদার তো অবশ্যই বলবো এবং অবশ্যই তো আপনাকে আমি গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করছি আমার প্রমিস থেকে প্রমিজিং সার্ভিস প্রদান করার জন্য। সে প্রদান করার জন্য আপনারা দেখছেন যে আমি যেটা দিচ্ছি সাথে একটা ওয়ারেন্টি অবশ্যই আমি ইস্যু করছি। এই যে আর একটা মডেল দেখেন, এটাও কিন্তু সুন্দর মডেল, ডিপ কালারের মধ্যে। তো এই ক্যাজুয়াল আমার কাছে আছে, শত শত পেয়ার আছে, ভেরিয়েশন আছে অনেক রকম, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। এই যে দেখেন, এটা রয়্যাল কোবরার, এটা দেখেন, এটা চমৎকার একটা প্রোডাক্ট। এটা লাইট ওয়েটের জন্য অনেকে খুঁজছেন যে আমরা এরকম প্রোডাক্ট চাই। এই প্রোডাক্টটা আপনি দেখেন, এই প্রোডাক্টটা আপনি দেখেন, এটা কিন্তু আপনাকে আমি মাত্র 2299 টাকা একটা ভালো প্রোডাক্ট আমি দিব, মেডিকেটেড সোল এবং পাশাপাশি অনেক চমৎকার। ওনার অর্ডারটা একটু ওই করেন, একটু লেখেন, হ্যাঁ ওই যে ভাইয়ার অর্ডারটা একটু লেখেন সুন্দরভাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালো, এটা ডিপ এবং লাইট দুইটা কালারই আছে, চমৎকার, ফিতা নাই, ঝামেলা নাই, খুলতে হবে না, লাইট ওয়েট আছে, খুব চমৎকার, 2299 টাকা। অরিজিনাল বক্সের ইনটেক রয়্যাল কবলারের যে প্রোডাক্টটা, সেটা কিন্তু আপনি আপনার হাতে আমরা তুলে দিতে চাই, আপনার হোম ডেলিভারি অথবা আপনি যদি আসেন কোনো সমস্যা নেই, আপনি এসে নিতে পারবেন, নো ওয়ারি। আর রেগুলার একটা ডিজাইন আপনি দেখেন, রেগুলার ডিজাইন, এটা কিন্তু আপনি হাসপাপিসের প্রোডাক্টটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনারা জানেন যে যত বুট আছে, অনেক দামি দামি বুট, সেগুলো কিন্তু সব মাত্র 2199 টাকায় 99% বুট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি।
2199 টাকায়। তো বুটের লাভার যারা আছেন তারাও কিন্তু আমাকে দেখে, আমাকে ফলো করে। পাশাপাশি আমি কিন্তু এরকম ক্যাজুয়াল শুজ, যেটা বেসিক্যালি ভিয়েতনাম অরিজিন, যেটা ভালো হাই গ্রেড যেটা, সেটাই আপনাদের লেদারেরটা আমি কনফার্ম করতে পারি। এটাও কিন্তু আপনারা একটা অফার পাবেন। আর এই জুতাটা রয়্যাল কোবরা, এটাও কিন্তু 2199, 2299 টাকা, আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। দেখেন কোনটা ভালো লাগে, দেখেন স্ক্রিনশট দিয়ে দিন, কারণ আমাদের লাইভের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো, যাতে আপনি নতুন করে বুঝতে পারেন যে আমার এই জুতাটা লাগবে, এটার সাইজটাও আছে, এটা আমি অর্ডার করতে পারি। এটা কিন্তু সবসময় চলে, দুইটা কালার, মাস্টার চকলেট এবং এই কালো কালারটা চলে। আচ্ছা, বেশিক্ষণ নামাজের আগে তো বেশিক্ষণ দেরি করবো না, অল্প কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে ক্যাজুয়াল কিন্তু এগুলো রিস্টক হচ্ছে। আমার দেখানোর সময় হচ্ছে না, যে কারণে দেখানো হচ্ছে না। আজকে দেখিয়ে দিলাম, আপনাদের কার কোনটা লাগবে এখনই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই যে একটা জুতো আসছে, এটা কিন্তু আপনি জানেন মাত্র 1999 টাকার এই ক্যাজুয়ালটা। এটার মেডিকেটের সোল এবং সোল কোয়ালিটি খুব ভালো। অফারটা কিন্তু চলমান রাখছি। ডক্টর সোল এনশিওর করলাম, লেদার এনশিওর করলাম, খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্ট। এটা কোনো কথাই লাগে না যে আপনি নেওয়ার পরে পরে যে ভালো ফিল আসবে। জুতো শুধু সুন্দরের বিষয় নয়, শুজ কিন্তু আপনাকে আরামপ্রদ না হলে আউটলুক দিয়ে শুধু কিন্তু হবে না, এবং টেকসই হতে হবে। যে জুতো দিয়ে কনফিডেন্টলি হাঁটা যায় না, পা থেকে খুলতে গেলে আঠা খুলে যায়, কিংবা হুচট খেলেই উপর দিয়ে চামড়া উঠে যায়, সেগুলো ছিলে যায়, সেগুলো কিন্তু বাহারি পণ্যের বিজ্ঞাপনের ফাঁকে একটু গান গাইলে সেটি আপনার উপস্থাপনাকে আরো মনোমুগ্ধকর করে তোলে। আগে ভিডিওতে আপনার গাওয়া গানটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, fine fine, thank you very much, thank you very much, thank you very much. আজকে অবশ্য গান দিয়ে শুরু করিনি, কিন্তু বাহারি পণ্যের সাথে তো গান এবং সঙ্গীত চর্চা সেগুলো থাকবে, আলোচনা থাকবে, বিভিন্ন বিষয় নিয়ে কথা ফাঁকে ফাঁকে আর কি যতটা পারা যায়। এটা কিন্তু দারুণ একটা জিনিস। আমি আপনার কথাটা সম্মানের সাথে গ্রহণ করেছি। একজন শিল্প সত্তাকে আপনি যেভাবে প্রশংসা করেছেন, ভালো বলেছেন, সেটা একটা অবশ্যই রফিকুল ইসলাম নীরব ভাইকে অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন, শুভেচ্ছা আপনার জন্য, শুভ কামনা আপনার জন্য, যাতে আপনার সুন্দর সময় কাটে, সুন্দর সাফল্য আপনার জীবনে আসে। এগুলো কিন্তু ক্যাজুয়াল শুজ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে Mirpur 10 নম্বর থেকে আমাদের অনলাইন ওয়্যার হাউস এবং মানে গোডাউন যাই বলেন, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 38 থেকে শুরু হয়েছে এটা, 38 থেকে শুরু হয়েছে এটা, 38 থেকে, 38 থেকে শুরু হয়েছে। হ্যাঁ, আরেক কবি আবার চলে আসছে, মায়ারাজ। মায়ারাজের ওই পেজগুলো আপনারা একটু ফলো করবেন। মায়ারাজ হচ্ছেন আমার বন্ধু প্রতিম, সে হচ্ছে বেসিক্যালি খুবই গুণী মানুষ, একজন প্রকাশক, কবি, সাহিত্যিক এবং কি বলে যে একজন চিন্তক মানুষ, ঠিক আছে, খুব চিন্তাশীল মানুষ। তো তার বঙ্গ টিভি ইউটিউব চ্যানেল এবং বঙ্গ টিভি, বঙ্গ মিডিয়া এই পেজগুলো আপনারা যদি দেখেন, তাহলে দেখবেন যে গতকালকেও আমরা একটা আড্ডা দিয়েছি, মানে সাংস্কৃতিক আড্ডা দিয়েছি, যেখানে আমার নতুন বইয়ের ব্যাপারে কথা হয়েছে এবং পাশাপাশি উনি হয়তো একজন প্রকাশকও, এবং এই জন্য ওনার এখানে আপনারা ফলো করতে পারেন। ওনার এইগুলা ফলো করলে আমাদের ওই ওনার ইয়েটা আবার দেখা যাবে। অনেকদিন কাজ বন্ধ, হয়তো মাঝখানে বিরতি ছিল, কিন্তু আবার সেই বঙ্গটি বঙ্গ মিডিয়া সেগুলো কিন্তু আবার কিন্তু পুনরায় পুনরুজ্জীবন পাচ্ছে। আমি আমার এই যে 40,000 ফলোয়ার্সদেরকে বলবো, আপনারা মায়ারাজ যে আইডি থেকে কমেন্ট করেছেন ওনার আইডিটা এবং ওনার এখানে সব লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ফলো করলে আমার গান কিন্তু গতকাল কিন্তু সেখানে গান আছে, ঠিক আছে, গতকালকের লাইভে কিন্তু গান আছে। আমি আমার প্রিয় এবং ভালোবাসার ফলোয়ার্সদেরকে বলবো আপনারা ওখান থেকে গানটা শুনবেন, ঠিক আছে। আমার নিজের লেখা এবং সুর করা গানের কিছু অংশ আছে। ভালো রাখার প্রমিস থেকে হোক, প্রমিস বাজারে, হ্যাঁ নিশ্চয়ই, সব জায়গায় তো সেবা দেওয়া যায়, সার্ভিস সব জায়গায় দেওয়া যায়। Promise Bazar অনলাইন বাজার থেকেও তো মানুষের সেবা দেওয়া যায়। এই যে বুটের কথা বলছিলেন, এই যে চলে আসলো এই যেগুলো, এগুলো কিন্তু আপনার 10 ইয়ার্স রান করতে পারে আপনার সাথে, যে কোনো প্রতিকূল পরিবেশে আপনার সাথে এটা কিন্তু রান করতে পারে, কেমন? এগুলো রান করার মতোই জিনিস। ক্যাটের অরিজিনালি আপনার ব্যান্ডেবল, ফাটবে না, ভাঙবেও না। অনেক চমৎকার লেদার এনশিওর করছে 100% এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে 1 বছরের সোল গ্যারান্টেড। সেই জুতোগুলো অনেক কালার, অনেক ডিজাইন, অনেক অনেক variation, lot of variations available in Promise Bazar. Thank you very much. You can come any day because we are open every day. You can come every day. Each and every day we are open, considering all of our beloved and honorable customers, followers, subscribers, likers from different parts of Bangladesh. Like people wanna come from Barishal, sometimes they wanna come from Chittagong, Sylhet, sometimes they wanna come from other parts like the other part of Padma, Jamuna. Lot of people wanna come every day because they get the vacation and they wanna come here. That's why I decided to keep open every day. You can come visit my shop every day at Mirpur Circle number 10, and you can grab your fantastic leather goods product, leather jackets, bag, money bag, belt, everything. This is একটা হিউজ <coughs> একটা স্টকের একটা বাজার হয়ে গেছে এখানে। লেদারের যে ব্লেজারও কিন্তু আপনি চাইলে বানাইতে পারেন, লেদারের ব্লেজারও বানাইতে পারেন, লেদারের এই জ্যাকেটও কিন্তু রেডিমেড কিনতে পারেন, ঠিক আছে। ব্যাগ কিন্তু আপনি লেডিস ব্যাগ কিন্তু কিনতে পারবেন। তারপরে এই যে ব্যাকপ্যাক মেয়েদের, সেগুলো আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য কিনতে পারবেন। সো লেদার গুডস এর উপরে একটা বাজার অনলাইন অফলাইন মিলিয়ে এটা করেছি, এস্টাবলিশড হয়েছে, 10 বছর চলতে লাগলো। আপনাদের প্রোডাক্ট লাগবে, মনে রাখবেন আপনারা কিন্তু এগুলো বানাইতে পারবেন, লেদার জ্যাকেট বানাইতে পারবেন, কেমন? আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা, রাজীব কুন্ডু ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু চাইলে এগুলো রেডিমেড পারচেস করতে পারবেন। ডিসকাউন্ট কিন্তু এখন দেদারসে চলবে, ঠিক আছে। এই লেদার জ্যাকেটের উপর ডিসকাউন্ট কিন্তু দেদারসে চলবে। জাস্ট আপনি সাহস করেন, আসেন, এই যে বুটগুলো দেখেন, এগুলাতে কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে। হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট আছে, যেটা আপনারা কল্পনাও করতে পারছেন না। আমি বলবো যে এই লাইভটাতে আমি আর 5-7 মিনিট থাকবো। আপনাদের কোনটা লাগছে, এই যে ডাবল মং স্ট্র্যাপের বুট যদি আপনার লাভার হন, তা ডাবল মং স্ট্র্যাপের বুট কিন্তু ব্ল্যাক বুটটা আপনি নিতে পারেন ক্যাটের। এটাকে we call it oil resistant, water resistant, heat resistant and TPR thermoplastic rubber and also you know this one Cat the brand. এবং এটা হচ্ছে আপনার যে কোনো জায়গাতে আপনার সয়ে যাবে, যে কোনো পরিবেশে, জাস্ট আপনার জিরোতে এবং আপনার হট টেম্পারে, ইউএইতে যে সৌদি আরবে কাজ করেন যারা, এখানে পা গলে যাবে না, ঠিক আছে? ক্যাটের এটা ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড। এগুলো সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ আছে। এটা হচ্ছে মানে রোড মাস্টার বলি, রোড মাস্টার একটা জিনিস, এটা কিন্তু আপনি পরে আপনার যে কনফিডেন্স, যে হাঁটার মতো যে কনফিডেন্স, এটা পরে যে অনেক দূর যাবেন, বাইক চালাবেন বা হাঁটবেন, সেটা কিন্তু ক্যাট দিতে পারে আপনাকে। তো এই শুক্রবারে এত ব্যস্ততার মধ্যেও আপনারা এই সময়টাতে যে লাইভটা দেখছেন, এই জন্য আমি অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। এমন একজনের বন্ধু হিসেবে পেয়েছি। আচ্ছা, একজন কবি, সাংবাদিক, শিক্ষক ও শিল্পী হওয়া সত্ত্বেও মিয়া সুমন একজন সফল ব্যবসায়ী। আচ্ছা, আমাকে তো একেবারে আসমানে উঠায় ফেলাইছেন এবার, বোঝা গেছে। ওকে ওকে, ঠিক আছে, ভালোই হলো। মানুষের কাছে আমাকে এভাবে সুন্দর করে তুলে ধরার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনার জন্য, আপনার জীবনের পরবর্তী দিনগুলো সুন্দর, সুখী সমৃদ্ধ, সুখ সমৃদ্ধি কামনা করছি আমি বন্ধু মায়ারাজ। ধন্যবাদ, আপনিও গুণী মানুষ। তো যাই হোক, অনেক অনেক সুন্দর হয়েছে। একে অন্যকে সাপোর্ট করলে দেখা যায় জীবন সহজ হয়, কর্ম সহজ হয়, কাজ সহজ হয়। আপনাদের পণ্যগুলো জস, আমি এ পর্যন্ত এই তিনটি প্রোডাক্ট নিয়েছি। মঞ্জুরুল সোহাগ ভাই, মঞ্জুরুল সোহাগ ভাই, আপনাকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাকে ইচ্ছে করে একটা ভালো কমেন্ট দিয়েছেন, ইচ্ছে করে একটা ভালো রিভিউ দিয়েছেন, যে রিভিউটা আমার পেজের রিচ বাড়াবে। এবং উপরে যারা করেছেন সবাইকে বলছি, এই যেটা কিন্তু বব লেদারের মধ্যে খুব কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট হবে, সুন্দর লাগবে পরার পরে। আমাকে একটা ইচ্ছে করে একটা কমেন্ট দিয়েছেন উপহার হিসেবে, যেটা হচ্ছে আমার জন্য কাজ করতে আমার জন্য সহজ হয়ে গেল। আচ্ছা, অনেকেই শুধু হাই বুট দেখতে চায় না, তাদেরকে আবার মাঝে সাঝে আমাকে ইয়ে দেখাতে হয় যে লো কাট কিছু বুট দেখাতে হয়। তো চলেন আমি একটু লো কাটটা আপনাদের আবার রিভাইজ করি, যেটা কিন্তু স্টিল 2199 টাকার অফারে কিন্তু আছে। এই দেখেন, এগুলো রেগুলার বেসিস আপনি কিন্তু যে কোনো university going students or job holder, job seeking people, যারা বিদেশে ভিসা হয়ে গেছে, they can fly from Bangladesh to other countries with such type of low cut boots. This one also from Cat company, really good one, good one. আপনারা এটার কালার, এটা সাইজ আছে অ্যাভেলেবল, ভিতরে বাইরে অবশ্যই লেদার দিয়ে করা হয়েছে এবং তারা যারা সাপ্লায়ার তারা অত্যন্ত ভালো প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট করে, যে কারণে আমার কাছে মনে হলো যে এগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু ওয়াকিং মেশিন ঠিকই আপনি পরে অন্যরকম ফিল পাবেন। আমি চ্যালেঞ্জ করতে মিনিমাম 10 বছর আমার সাথে দেখা হবে, 10 বছরই আপনি আমাকে বলবেন যে না আমি নিয়েছিলাম, যেটা আসলে একটু আগে পাথরঘাটা বরগুনার যে ভাই বললেন যে আমার সেমি বুটের কথাই বলছিলাম, রাইট? এইরকম বাবলু ভাই এটাতে আসছিলাম যে হ্যাঁ আমি নিয়েছিলাম, এটা আমার কাছে এখনো আছে। অনেকে এই কালার পছন্দ করেন, হ্যাঁ, ডিফারেন্ট পিপল ডিফারেন্ট চয়েস, এটা কিন্তু হয় অনেক সময়। আমি দেখতে পাচ্ছি, আমি পণ্য গবেষণায় যেটা দেখতে পারলাম যে মানুষের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে চিন্তা করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এই জন্য আমি আবার এই মাস্টার্ড কালারটাও কিন্তু রেখেছি, এটা অ্যাকচুয়ালি ভ্যালু দেখতে পাচ্ছি আমি। তারপরে আবার দেখতে পাচ্ছি অনেকে অলিভ কালারের প্রতি দুর্বলতা আছে, তখন অলিভ কালারের কথা বললাম, ঠিক আছে তাহলে অলিভ কালারের লো কাটে ক্যাটবুট কিছু কালেকশন করি, আমার শোরুমে রেখে দিই, ওয়্যার হাউসে রেখে দিই, যেখান থেকে এসে মানে লেদার গুডসের মহাসমুদ্র থেকে অনেকে এসে এখান থেকে গ্র্যাব করবেন, সেই কারণে রেখে দেওয়া। এই যে আপনাদেরকে আর 2-4 minute. Thank you very much for joining Promise Bazar. This is my regular practice. আমি এখানে একটু কথা বলে দিলে আমি দেখছি অনেকে তখন কিনতে পারে, অনেকে সুবিধা হয় যে বাজার কম্পেয়ার করতে পারে। সবচেয়ে বড় বাজার লেদার গুডসের, সবচেয়ে সমৃদ্ধ leather store. Basically first time in Bangladesh, you know, first time the example I created this online and offline. I have been selling out all the leather goods online এবং অফলাইন হচ্ছে পরে, কিন্তু এটা প্রথম একটা এক্সাম্পল তৈরি করেছি। এরপর আর অনেক কিছু দেখতে পাচ্ছি অনেকে করছে, উদ্যোগ নিচ্ছে, ভালো, সাধুবাদ জানাচ্ছি সবাইকে। চাইলেই মানুষ একটা কিছু সুন্দর কিছু অনলাইনে করতেই পারেন। এই যেটা কিন্তু ডিপ চকলেট টাইপের একটু কালারের মধ্যে, অলিভের ডিপ কালারের মধ্যে এটাও কিন্তু আছে। এখন আপনার কালারটা আপনাকে মার্ক করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ম্যাডামের কাছে। হিমু আপু আছে, ফারজানা আপু আছে এবং হাসান আছেন, আরো যারা যারা এখানে আছেন সবার কাছে পাঠিয়ে দিলে দেখবেন যে আপনার এই প্রোডাক্টটাই আপনাকে ছবি দিবে, ভিডিও দিবে। তারপর আপনারা স্বাচ্ছন্দ্যে জেনে বুঝে নেবেন। এক্সচেঞ্জের পলিসি আছে, প্রবলেম হলে 39 নিয়েছিলাম ভাই, আমার তো 39টা হয়নি, 40টা হলে পারফেক্ট হবে। That time you just receive at your doorstep our products from Pathao, and then we must send a new product the required size to exchange. No worry, আমরা কিন্তু এক্সচেঞ্জ জন্য পাঠিয়ে দেবো, যাতে করে আপনার পণ্যটা আবার ওনারা এক্সচেঞ্জ করে আবার পাঠাও আমাদেরকে এসে দিয়ে যায়। তো সেইভাবে আপনার সাহস রাখবেন। আমি একটু আগে একটা অনলাইনে অর্ডার করেছি, মানে আমার পণ্য অর্ডার করেছি, আমিও একজন ক্রেতা। আমি অর্ডার করেছি একটু আগে একটা পাওয়ার টুইস্টার, এর আগে অর্ডার করেছি হাইনেকের গেঞ্জি দুইটা। তো দেখা গেছে সেগুলো আমি পেয়েছি। আমার খুব ভালোই লাগে, আমি যে অনলাইনে কিনতেছি আমার কাছে খুব ভালোই লাগতেছে। আসলে ঘরে বসে অর্ডার করলাম আর জিনিসটা দিয়ে গেল, মজাই লাগতেছে। কিরে বাবা, এই পাওয়ার টুইস্টারের জন্য আমি মিরপুরে যাবো, স্টেডিয়ামের সামনে, মতিঝিল যাবো, আমার না, আমার সময় নাই, আমি এখানে অর্ডার করব। আমি দেখাচ্ছি, শেয়ার করছি। এই যে পাওয়ার টুইস্টার অর্ডার করেছি, এখনই এটা দিয়ে গেছে। তো আপনারা অনেক সময় করেন কি, আপনারা কিন্তু না জেনে বুঝে অনেক জায়গায় অর্ডার করবেন না। এই যে রিয়াদ, এটা একটু দেখাও, এটা পাওয়ার টুইস্টারটা অর্ডার করেছি একটা জায়গা থেকে। ওটা কোন সপ্তাহে অর্ডার করেছি ছিঁড়ে ফেলেছে হয়তো বা। পাওয়ার টুইস্টার অর্ডার করেছিলাম, এটা একটু খোলো, কারণ আমি একটা রুম বানাচ্ছি বাসায় শুধু জিমের জন্য। তো এখানে অনেকগুলো জিনিস অলরেডি কিনে ফেলেছি। এই পাওয়ার টুইস্টার হচ্ছে, এটা অর্ডার করেছিলাম। আমাকে যেটা দেখিয়েছে এই লোকে আবার আমাকে সেটাই দিয়েছে। বেসিক্যালি ওয়্যারটা দেখলাম খুব ভালো। হ্যাঁ, এই পাওয়ার টুইস্টার আমি পেজটাকে রিভিউ করতে পারছি না আসলে, very very sorry, very sorry, very sorry, আমি তার রিভিউটা করে দিতে পারতাম। Thank you very much. পাওয়ার টুইস্টারটা দেখি একটু বাঁকা করো, দেখি ব্যায়াম করে একটু কিছুক্ষণ।
একটু ব্যায়াম করো। হ্যাঁ, বাবা রে, ভালো মাসল হবে তোমার। গুড। কই এরকম ভেঙে যাচ্ছে কেন? সুন্দর হবে, একবারে ছেড়ে দিও না, একবারে ছেড়ে দিও না, ভিতরে রেখে রেখে আবার মারো, আবার মারো, মারো, মারো। গুড, সাবাস। আচ্ছা, এবার উল্টা দিকে মারো, উল্টা দিকে মারো, উল্টা দিকে বাজ করো, উল্টা দিকে, উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। Riyad, this is Riyad, the fantastic, a good person, really nice person, gym করতেছে। এনিওয়ে, এটা আরো অপশন আছে। প্রেশার আছে না? প্রেশার আছে তোমার, এই যে এইসব এইসব ডাইসেপ বাইসেপ কি কি বলে, এগুলো তোমার অনেক সুন্দরভাবে ফিট থাকবে, ভালো থাকবে। তো স্বাস্থ্য অবশ্যই দরকার, সুরক্ষা আমাদের সচেতনতা দরকার আছে। তো রিয়াদকে অনেক ধন্যবাদ। সো এইটা আমি অনলাইনের বাজার থেকে কিনেছি, আমি তাদেরকে রিভিউ দিব। এইটা বাসায় রাখতে পারি, তো 10টা ব্যায়াম করা যায়, এটা দিয়ে 10টা আইটেম করা যাবে। তো আমি বলবো যে অনলাইনে আছে না, অনলাইনে কেনাকাটার একটা মজা আলাদা, বুঝছেন? অনলাইনে কেনাকাটার মজা আছে, তবে শুজের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে সাইজে হচ্ছে না, কিন্তু হ্যাঁ, আমাদের all the people, really all the moderators and all the people working Promise Bazar, they have been so much smarter, so much smart. তারা স্মার্টেস্ট পারসন, তারা জানে কার কি সাইজ লাগে, কে কি Bata, Apex, বে, Crescent, other brand, European export brand, কোনটা কি সাইজ পড়ে, সবাই কিন্তু ম্যাডামরা কিন্তু এগুলো জানে। তো এই জন্য আপনারা যখন কথা বলবেন, আপনাদের ওই সাইজ উনি মার্ক করে ফেলবে। মার্ক করে ফেলে আপনাদেরকে বরিশাল, বরগুনা, পটুয়াখালী, চট্টগ্রাম, সিলেট, সীতাকুণ্ড, কক্সবাজার, রাঙ্গামাটি, তারপরে যশোর, সিলেট, তারপরে হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, পদ্মার উপর, যমুনার উপর, সব জায়গায় কিন্তু পাঠিয়ে দিবে। যে কারণে আমি বলবো আপনারা শুধু কথা বলেই আপনারা কিন্তু ওই বিশ্বস্ত যে বাজার, ট্রাস্টেড অনলাইন বাজার, যেটা হচ্ছে Promise Bazar, promise to the best আমাদের ক্যাপশন, আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য ভয় পাবেন না আপনারা। আর আমি তো জানি যে all the elegance people like UNO, excellent magistrate, doctor, advocates and judge, SSF, police, BDR, RAB, army, and a lot of university students, foreign countries going people, all the elegance and একটা ক্লাসি পিপল কিন্তু আমাদেরকে ফলো করে। আমাদেরকে ফলো করে এই জন্য যে আমরা কথাবার্তা যেটা বলি সেটার সঙ্গে একটা মিল পাওয়া যায় কিনা। আর মিল না পাওয়া গেলে একসময় মানুষ ছুঁড়ে ফেলে দিবে যে না, এটা তো চলবে না, এটা ভালো প্রোডাক্টে দেখায় না, কথা বলে কিন্তু কাজের সাথে মিল নাই। এই প্রচেষ্টাটা আমার কাছ থেকে আপনারা পাবেন। আমি এই জায়গা থেকে I found this place to serve the people positively with honesty and transparency, accountability too. Thank you very much for joining Promise Bazar. Sneakers কিন্তু আছে, সেই স্নিকার্স গুলো কিন্তু দেখানোর সময় থাকে না। লট অফ স্নিকার্স আছে, ক্যাশ হাই ক্যাশ আছে, এগুলো কিন্তু শীতকাল এবং সারা বছরই পরবেন, ট্যুর করবেন, বিভিন্ন প্রান্তে চলে যাবেন, সুন্দরবন চলে যাবেন, কোনো সময় রাঙামাটি খাগড়াছড়ি চলে যাবেন, কোনো সময় এক জায়গায় মন অন্য জায়গায় চলে যাবেন ট্যুরে, অথবা নেপাল, ভুটান, ইন্ডিয়া, পাকিস্তান, যে কোনো জায়গায় মন চাই, যার যেখানে মন চাই ঘুরে আসবেন। কিন্তু দেখা যাবে যে এইসব জিনিস প্রয়োজন পড়ে, তখন এটা কিন্তু সাথে নিয়ে যাবেন। এই যে এটা কালার আছে। Thank you very much. আজকের মতো লাইভ শেষ করছি। ভালো থাকুন। আমার কাছে অনেক কাস্টমার আছে, যারা আসলে দেখছেন এবং কথা বলতে হবে আমার সাথে, হ্যাঁ কথা বলতে চাচ্ছেন, তাদের ওনাদের সাথে কথা বলে শেষ করে ডিলটা। আপনি কি ভাইয়া পছন্দ হয়েছে আপনার?
আমার অনেকগুলোই পছন্দ হয়েছে, কিন্তু সাইজ দিতে পারছি না।
আহারে, ভেরি স্যাড। আচ্ছা, ফাইনালি তাহলে কোনটা হলো? ফাইনালি কোনটা হলো?
আমি একটা বলেছি, ওইটা যদি হয় তাহলে ওটা নিয়ে নিবো, নাহলে
রিয়াদ, ওনারটা একটু হার্ট এন্ড সোল চেষ্টা করো, হার্ট এন্ড সোল চেষ্টা করো। আর এমনিতে আপনি যেগুলো পরে আছেন, আপনি একটু বসেন, আপনি একটু বসেন, আমি আপনার রিভিউটাও নিচ্ছি।
আমি কিন্তু এটা অলরেডি, জি,
আপনি যেটা পরে আছেন সুন্দরই লাগছে, আমার কাছে মনে হচ্ছে কালারগুলো সুন্দর। উনি যে কটা কালার বের করেছেন, যে কটা প্রোডাক্ট বের করেছেন, আমি একটু সাব প্যাটার্ন থেকে দেখাচ্ছি।
এটা আমার 3 নম্বর।
এটা মানে এর আগেও নিয়েছেন?
এর আগে দুইবার নিয়েছি। আপনাদের দোকান যখন ওইখানে ছিল
আচ্ছা, আমি এত লাকি বুঝছেন, আমি যাকে ধরি মানে যার সাথে কথা বলি সেই দেখতেছি যে মানে রিটার্ন কাস্টমার।
না, আপনাদের প্রোডাক্ট অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছ থেকে রিভিউ নিয়ে নিচ্ছি। আমি একটু লোভী মানুষ, রিভিউটা নিলেই হয় কি মানুষ আবার ট্রাস্ট করে, কারণ আমার কথা বিশ্বাস করে সবাই।
আর এই প্রোডাক্ট অবশ্যই ভালো, আপনাদের প্রোডাক্ট অনেক ভালো। আমি এর আগে, এটা আমার 3 নম্বর প্রোডাক্ট। আপনাদের সব যখন অন্য একটা দোকানে ছিল এই মিরপুরে, তখন থেকে আপনাদের কাস্টমার।
ও, আপনি কি ওই যে 2 নম্বরের শোরুমে গিয়েছিলেন?
Right right right,
মানে ওই যে ইয়ার গলি যেটা, ওই যে 2 নম্বর কাঁচা বাজার এখানে বাউন্ডারি গলি, রাইট রাইট, ওই শোরুমে আপনি?
হ্যাঁ, একটু ভিতরের দিকে ছিল। আমি
বাবা, তো you are the pioneer customer, আপনি অনেক আগে থেকে আমাকে ফলো করছেন আমার কাছে মনে হচ্ছে।
জি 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 জি, আমার নাম হচ্ছে সৌরভ,
কি নাম ভাই আপনার? সৌরভ ভাই, you come from
আমি এসেছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। Very good. মোহাম্মদপুরে কিন্তু অনেক লেদারের কিছু আইটেম আছে, তারপর আপনি এখানে যে আসছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সৌরভ ভাই।
আছে, বাট আমি আপনার এখানে ফার্স্ট টাইম।
এবং আপনি অনেক দিন ধরে আমার কাছ থেকে নিচ্ছেন, আপনার রিভিউটা আমার জন্য একটা পজিটিভ রিভিউ হয়ে থাকলো।
জি,
আপনি দেখেন, আপনার জন্য আমরা যতটা পারি আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব, considering pioneer customer and because lot of times you are coming here for lot of মানে couple of years you are coming here, that's why we must consider.
thank you.
আপনি জাস্ট দেখেন যে কয়টা আপনার ভালো লাগে আপনি নেওয়ার চেষ্টা করেন। শুক্রবার তো আজকে আর দেরি করছি না, তো আপনি করেন না, কেনাকাটা করেন, আমি লাইভটা তারই করছি না।
না, আমি
যে হাসান কোঅপারেট করছে, thank you very much, this is a smart guy, always can capture the sizes from the people. দিয়ে আপনার নক দিলে উনি কিন্তু বুঝতে পারে জাদুর মতো যে আসলে কার কি লাগবে কিরকম। তো এবার ভিডিও ছবি দিয়ে দেবে। Very smart boy, thank you very much. উনি হাতে রেখে এরকম ব্ল্যাক দেখান, 44 সাইজ হাতে রাখছে, ব্ল্যাক দেখান। ও আচ্ছা, হাতে কোনটা রাখছিলেন ভাইয়া এর আগে?
মনে হয় এটা রাখছি
এটা রাখছেন, আচ্ছা এই যে এরকম অথবা এটা এরকম ব্ল্যাক আছে, যে এরকম ব্ল্যাক আছে।
অথবা এইটা।
তো ভালো থাকুন, ধন্যবাদ। মেসেঞ্জারে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি, সমস্যা নেই। সবার সুস্বাস্থ্য কামনা করছি। Thank you Promise সঙ্গে থাকার জন্য আবার ধন্যবাদ। ফলো দিয়ে দিন, আপনার কমেন্ট করে রিভিউ করে দিলে কমেন্ট রিভিউটাই বেটার আমার জন্য, কমেন্ট রিভিউ বেটার। এগুলো তো অফার চলছে টিম্বারল্যান্ডে বোর্ডের উপরে। Thank you very much, bye bye.